কোন দেশে মসজিদ নেই?
ভুটানে।
কোন দেশে মন্দির নেই?
সৌদি আরবে।
কোন দেশে জেলখানা নেই?
নেদারল্যান্ডে।
কোন দেশে মশা নেই?
আইসল্যান্ডে।
কোন দেশে রাত নেই?
নরওয়ে।
বাংলাদেশ থেকে রাশিয়া কত গুণ বড়?
116 গুণ।
বাংলাদেশ থেকে কানাডা কত গুণ বড়?
68 গুণ।
বাংলাদেশ থেকে চীন কত গুণ বড়?
65 গুণ।
বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র কত গুণ বড়?
63 গুণ।
প্রস্রাবের ইংরেজি শব্দ কি?
ইউরিন।
হাঁচি এর ইংরেজি শব্দ কি?
স্নিজ।
কাশি এর ইংরেজি শব্দ কি?
কফ।
থুথু এর ইংরেজি শব্দ কি?
স্পিট।
পায়খানা এর ইংরেজি শব্দ কি?
ডেফিকেট।
ইতালির রাজধানীর নাম কি?
রোম।
পর্তুগালের রাজধানীর নাম কি?
লিসবন।
ফ্রান্সের রাজধানীর নাম কি?
প্যারিস।
মালিকের ইংরেজি শব্দ কি?
ওনার।
বেতনের ইংরেজি শব্দ কি?
স্যালারি।
সস্তা এর ইংরেজি শব্দ কি?
চিপ।
দামি এর ইংরেজি শব্দ কি?
এক্সপেন্সিভ।
বাকি এর ইংরেজি শব্দ কি?
ডিউ।
বাংলাদেশের কোন ফল সবচেয়ে বেশি সুস্বাদু?
হিমসাগর আম।
ভারতের কোন ফল সবচেয়ে বেশি সুস্বাদু?
আলফানসো আম।
থাইল্যান্ডের কোন ফল সবচেয়ে বেশি সুস্বাদু?
দুরিয়ান।
জাপানের কোন ফল সবচেয়ে বেশি সুস্বাদু?
ইউবারি মেলন।
চীনের কোন ফল সবচেয়ে বেশি সুস্বাদু?
লিচু।
ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
পাকিস্তানের জাতীয় পাখির নাম কি?
তিতির।
মালদ্বীপের জাতীয় পাখির নাম কি?
কবুতর।
শ্রীলঙ্কার জাতীয় পাখির নাম কি?
বন মোরগ।
ভুটানের জাতীয় পাখির নাম কি?
কাক।
তিমি মাছের গড় আয়ু কত বছর?
500 বছর।
কচ্ছপের গড় আয়ু কত বছর?
300 বছর।
কুমিরের গড় আয়ু কত বছর?
300 বছর।
তোতাপাখির গড় আয়ু কত বছর?
100 বছর।
শকুনের গড় আয়ু কত বছর?
100 বছর।
কম্বলের ইংরেজি শব্দ কি?
ব্ল্যাঙ্কেট।
কাঁথা এর ইংরেজি শব্দ কি?
কুইল্ট।
চাদরের ইংরেজি শব্দ কি?
শিট।
লেপের ইংরেজি শব্দ কি?
কমফোর্ট।
তোষকের ইংরেজি শব্দ কি?
ম্যাট্রেস।
এতিমের সম্পদ আত্মসাৎ করা কি খাওয়ার নামান্তর?
আগুন।
পবিত্র কুরআনে মোট কতবার বিসমিল্লাহির রাহমানির রাহিম রয়েছে?
114 বার।
দুইবার বিসমিল্লাহ বলতে হয় কোন সূরায়?
আল নমল।
বর্তমান কাবা শরীফের ইমামকে?
শায়খ ডক্টর আব্দুর রহমান আল সুদাইস।
মসজিদের শহর বলা হয় কোনটি?
ঢাকা।